হাসতে খেলতে প্রত্যেকটা কঠিন মুহূর্তকে একসাথে পার করার নামই হচ্ছে পরিবার। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আগের ভিডিওতে তো দেখিয়েছিলাম যে ব্যাঙ্গালোর যাওয়ার জন্য কিন্তু আমরা রওনা শুরু করে দিয়েছি। তো এটা বলতে পারো পার্ট টু, মানে ব্যাঙ্গালোর যাত্রার পার্ট টু। ট্রেনে চাপার মুহূর্ত হয়ে গেছে আর পরিবারের সকলে মিলে যেন এই কঠিন মুহূর্তগুলোকে ঠিক ঠিকভাবে পেরিয়ে যেতে পারি, হাসতে খেলতে যেন কঠিন মুহূর্তগুলোকে জয় করতে পারি, এই শুভকামনাই তোমরা যেন করো। আর এদিকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের কিন্তু ট্রেনটা লেট করেছিল প্রায় দু থেকে তিন ঘন্টা। তো সেই জন্য কিন্তু দেখো এই যে দুপুরের লাঞ্চের থালি নিয়ে বসে পড়েছি। আর লাঞ্চের থালিতে কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। আমার লাঞ্চের থালির মধ্যে পনির ছিল। আসলে বিষয়টা হচ্ছে আমি বাইরে গেলে কোনো রকমের ননভেজ আইটেম খুব একটা পছন্দ করি না, ডিমটা চলে, কিন্তু বিষয় হচ্ছে আমি ওই জন্য পনিরটা নিয়েছি আর ওরা নিয়েছে চিকেন। তো চলো খাওয়া দাওয়াটা এখানেই করে নিই। আসলে ট্রেনটাই দুদিনের জন্য আমাদের সংসার হয়ে গেছে বলতেই পারো তোমরা। অনেকটাই লং জার্নি, আর সেজন্যই কিন্তু খাওয়া দাওয়াটাও সেরে নিতে হবে। খাওয়া দাওয়া সেরে কিন্তু একটুখানি রেস্ট করতে হবে। আসলে বিষয়টা কি বলো তো, খাওয়া দাওয়াও করতে হবে এখানে, ঘুমাতেও হবে এখানে, সমস্তটাই কিন্তু ট্রেনের মধ্যেই দুদিন ধরে চলবে। দুই থেকে তিন দিন কিন্তু এভাবেই কেটে যাবে আমাদের। আসলে দুদিনের জার্নি, কিন্তু বিষয়টা হচ্ছে ক্লান্তি তো থেকেই থাকে, তাই না? এদিকে কিন্তু দেখো সবাই রেস্ট করছে, রেস্ট করতেই হবে, কিছু করার নেই। এত দূরে জার্নি করার জন্য একটুখানি রেস্টের তো দরকার আছেই। সবাই মিলেই কিন্তু একটুখানি করে রেস্ট করেছি, কিন্তু আমার একদম ঘুমটা হয়নি। মানে দুপুর টাইমে এমনিই আমি ঘুমাই না, তারপর হচ্ছে বাইরে, এটা তো ভাবতেই পারছি না যে নিজের সংসার ছেড়ে অন্য জায়গায় সংসার পেতে নিয়েছি ট্রেনের মধ্যে দুদিন। তো চলো এখানে কিন্তু সবাই ঘুমাচ্ছিল, আমি কিন্তু এখানে চা নিয়ে বসে পড়েছি। আসলে এটা হচ্ছে বিকালের চা, আর বিকালের চাটা কিন্তু খেয়ে নিই, তারপর কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিও এডিট করার সময় কোনো রকমের নয়েজ হয়তো থাকতেই পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও, বাইরের আওয়াজটা তো থেকেই থাকবে যেহেতু বাইরে আছি। তো দেখো এখানে কিন্তু আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে কিন্তু একটুখানি গল্প করছিলাম। আসলে দুজন মিলে গল্প করতে করতেই যাচ্ছি, যেহেতু সময়টা তো আমাদেরকে পার করতে হবে। আর বাচ্চাগুলো কিন্তু ওইদিকে একটু করে শুয়ে পড়েছে, আর এদিকে আমার পিসিমণি আর আমার ভাইয়ের বউ ওরাও একটুখানি রেস্ট করছে। তো সবাই মিলে এদিকে কিন্তু আড্ডা দিতে দিতেই যাচ্ছি, এইভাবেই সময়টা কাটিয়ে দিতে হবে। আর ওদিকে হাসি ঠাট্টা সমস্ত কিছুই চলবে, জানি না ওখানে গিয়ে কী হবে, সেজন্য এই মুহূর্তটাকে ঠিক ঠিকভাবে পার করার চেষ্টা করছি।
ভাগ্য আর পরিস্থিতি মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায় বোঝা কিন্তু খুব মুশকিল বন্ধুরা। সেজন্যই দেখো আজ কিন্তু সপরিবারে মিলে চলে এসেছি কিন্তু কোথা থেকে কোথায়। কাজের সূত্রে যেহেতু হাজব্যান্ড বাইরে থাকে সেহেতু কিন্তু কোথাও ঘুরতে যাওয়াও হয় না, আর ঘুরতে যাওয়া হয় না কিন্তু দেখো এখানে কিন্তু পরিস্থিতি আমাদের নিয়ে এসেছে, তাই সপরিবারে কিন্তু একসাথে যুদ্ধজয়ী বলতে পারো করতে এসেছি। ট্রেনের মধ্যে এত পরিমাণের মুখ হাতগুলো চড়চড় করছিল যে আমার আর থাকা সম্ভব হলো না, সেজন্য কিন্তু ফেস ওয়াশ করে নিলাম। তারপর কিন্তু একটুখানি স্কিন কেয়ার, ওই যে যেটা লাগাই আর কি, ওই সানস্ক্রিনটা একটুখানি লাগিয়ে নিলাম। তা ভোর তিনটে থেকে যখন বেরিয়েছি তখন দেখছি চুলগুলোর কিন্তু উস্কো খুস্কো অবস্থা, তো সেই জন্যই কিন্তু ভাবছি চুলটাও এবার একটু আঁচড়ে নেব। আর সংসারটা যখন ট্রেনেই পেতে নিয়েছি দুদিনের জন্য, তখন খাওয়া দাওয়া বলো, ঘুম বলো, আর নিজের পরিচর্যা বলো, সমস্তটাই তো এই সংসারের মধ্যেই হবে। আর একবার দেখতেই পাচ্ছ বাচ্চাগুলোকে কি অবস্থা, বাচ্চাগুলো কিন্তু উপরে চেপে যাচ্ছে একবার, কখনো কিন্তু নিচে থাকছে, কোনো কিন্তু ওদের নিশ্চয়তা নেই। আসলে বিষয় হচ্ছে আমরাও কিন্তু কখনো নিচে থাকছি, কখনো ওপরে থাকছি। আসলে ফুল ফ্যামিলি মিলে যেখানে যেরমভাবে ঠিকঠাকভাবে সময়টা পার করতে পারি সেইটারই চেষ্টা চলছে। আমরা যখন থেকে ট্রেনে চেপেছি এই দাদা আমাদের একদম ফুল সার্ভিস দিয়ে যাচ্ছেন খাওয়া দাওয়ার দিক থেকে, কখনো কোনো কিন্তু ত্রুটি হয়নি, যখন যেভাবে বলা হচ্ছে সেভাবেই কিন্তু মানে একদম প্রস্তুত খাবার নিয়ে। তো চলো এখানে কিন্তু আমি চুল টুলগুলো বেঁধে নিই, আর সময়টা তো পার করতে হবে, সেই জন্য কিন্তু এরকমভাবে থাকলেও হবে না। আর মন মেজাজ কিন্তু একবার করে ভালোও লাগছে, একবার করে খারাপও লাগছে। তো সবাই মিলে এসেছি বলে হয়তো মন মেজাজটা একটুখানি মানে ঠিকঠাক থাকতেও হবে বলতে পারো। এত দূর পর্যন্ত আমরা কিন্তু অর্ধেক রাস্তাটাও পার হয়নি, তবুও কিন্তু মনটা একদম বাড়ির দিকেই পড়ে আছে। আর মনে হচ্ছে যে আবার কবে বাড়ি ফিরে আসব। যদিও কেন জানি না বাড়িটাকেই এত ভালোবেসে ফেলেছি যে সবাই মিলে একসাথে যাচ্ছি, তবুও যেন বাড়িটাকেই মিস করছি। তো কিছু করার নেই, প্রতিকূল পরিস্থিতির মধ্যে সবাই মিলে তো যাচ্ছি, সবাই মিলে এভাবে যেন কাটিয়ে উঠতে পারি এই কামনা বারবার থাকছে মনের মধ্যে। তবুও যেন একটা অস্বস্তি বোধ হচ্ছে যে বাড়িটাকে ছেড়ে আমি চললাম, বাড়ি যে আবার কবে ফিরবো তাও কোনো নিশ্চয়তা নেই। তবে কি বলতো, আগের বার যখন গেছিলাম তখন আমার ছেলেকে নিয়ে যাইনি, আর এবার তো ছেলেকে নিয়ে যাচ্ছি, ওই জন্য একটুখানি মনে সান্ত্বনা বলতেই পারছো যে ছেলে যদি ঘরের মধ্যে থাকে আর আমি যদি এখানে পড়ে থাকি তাহলে কিন্তু মনটা আরও ভীষণ খারাপ করবে। সেই জন্যই কিন্তু ফুল ফ্যামিলি মিলে এবারে চলে এসেছি। ট্রিটমেন্ট যার যার হবে সেটা আলাদা বিষয়, কিন্তু সবাই মিলে থাকলে মুহূর্তগুলোকে বাড়ির মুহূর্ত মতোই মনে করব। কালকের ভিডিওতে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে যে বাচ্চাটার কি হয়েছে। তো বাচ্চাটার হয়েছে যেটা সেটা তোমাদের অতি অবশ্যই জানাবো। বাচ্চাটার আসলে কিডনির মুখে ব্লকেজ ছিল, তো সেটা সার্জারি ছ মাসের আগে কিন্তু হয়েছে, কিন্তু তবুও ডাক্তারবাবু ছ মাস পর আমাদের যেতে বলেছেন। কিছু টেস্ট আছে, সেই টেস্টের মাধ্যমে দেখবেন ফাংশন কিডনির, তো যদি ঠিক থাকে তাহলে কিন্তু আর সার্জারি করতে হবে না, আর যদি না ঠিক থাকে তো অতি অবশ্যই করতে হবে। তো এই ভয়টা মনের মধ্যে থাকছে এই যে আমরা কিন্তু এই মুহূর্তে প্রস্তুত নই, তবুও চললাম, যদি সার্জারি হয় তাহলে কিন্তু একটা অন্যরকম বিষয় দাঁড়িয়ে যাবে, মাইন্ডে যে খুশিগুলো আছে এখন মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলো কিন্তু একটুখানি অন্যরকম হয়ে যাবে।
তবে হ্যাঁ বন্ধুরা, পরিস্থিতি যাই হোক না কেন পরিবারের সকলে মিলে হাসি খুশি দিনগুলোকে পার করে নিতে পারি, যেন কঠিন পরিস্থিতিগুলোকে যেন পার করে নিতে পারি, এই কামনা নিয়েই কিন্তু ঘর থেকে বেরিয়েছি। আর এইভাবেই কিন্তু সফল হয়ে যেন ফিরে আসতে পারি, বাস এইটুকুই চাওয়া। আর দেখো শরীর অসুস্থ অসুস্থতা সে তো ভগবানের হাতে, প্রকৃতির হাতে, আমাদের হাতে তো কিচ্ছু নেই, তাই না? কালকের ভিডিওতে অনেকেই শুভকামনা জানিয়েছো, তাই তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তবে হ্যাঁ, একটা দিদিভাই নাম হচ্ছে সুস্মিতা চৌধুরী, তো ওনার কমেন্টটা আমি একদমই বুঝতে পারিনি, আগাগোড়া কিছুই বুঝতে পারিনি। তো দিদিভাই তুমি যদি আছো তো অতি অবশ্যই জানিও যে তুমি কমেন্টটা কী করেছো। আর যারা যারা আমার চ্যানেলে আছো বন্ধু, তারা অতি অবশ্যই দিদিভাইয়ের কমেন্টটা পড়ে দেখো যে তোমরা কি বুঝতে পারছো। আমি তো বুঝতে পারিনি, আসলে কমেন্টটা আমি পড়ে উদ্ধার করতে পারিনি, বুঝেও উদ্ধার করতে পারিনি। তো বাকিরা যারা আছো তারা অতি অবশ্যই জানানোর চেষ্টা করো যে তোমরা বুঝতে পারছো কি না। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার ছেলে ওপরে উঠে পড়েছে, আর তার সাথে কিন্তু আমিও ওপরে উঠে পড়েছিলাম। তো এভাবেই কিন্তু আমাদের জার্নিটা চলছে, পরিবারের সকলকে নিয়ে এভাবেই কিন্তু হাসতে খেলতে মুহূর্তগুলো পেরিয়ে যাচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু স্ন্যাক্স টাইম। আর এই যে কাকু কাকিমা সামনে দেখছো, ওনাদের সাথে কিন্তু আমাদের নতুন আলাপ হয়েছিল, নতুন ফ্যামিলি বলতে পারো, আমরা মেম্বার হয়ে পড়েছি এই মুহূর্তের জন্য। আমরা মেয়েরা বিশেষ করে যেখানেই যাই না কেন সেই জায়গাটাকে কিন্তু নিজের মতো করে গুছিয়ে নিই বলো, সব জায়গাতেই কিন্তু ফ্যামিলি মেম্বার খুঁজে বের করে নিই। আশা করছি তোমরাও খুঁজে বের করে নাও আমার মতোই একইভাবেই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ট্রেনের মধ্যে অনেক খাবার দাবার দিয়েছিল, যেগুলো আমরা খেয়ে উদ্ধার করতে পারছিলাম না। তবে হ্যাঁ, এই কেক বিস্কুটটা ছিল আমাদের নিজস্ব কেনা, আর বাকিগুলো সমস্তটা এই যে ফ্রুটি আছে, এই ফ্রুটিটাও কিন্তু ট্রেনেরই দেওয়া। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy, happy happy Mon, tata.